Nasabaja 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 আপনি বিরোধী দল করেন আপনি অন্যায়ের প্রতিবাদ করেন সামনে রেখে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মুখ্যমন্ত্রী সবটাই তৈরি হয়েছে আমাদের পূর্বপুরা বিজেপি নেতাজি মরনা আকরাম সাহেব থেকে শুরু করে হোসেন আহমদ মারানি সাহেব থেকে শুরু করে আপনার আমার পূর্বপুরুষেরা লড়াই সংগ্রাম করে কেউ জীবন দিয়ে কেউ অর্থ দিয়ে কেউ সময় দিয়ে ব্রিটিশ মুক্ত ভারত তৈরি করলে তারপরে বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে দু বছর এগারো মাস

আমাদের সামনে কেউ ফেরে উঠতে পারবে না আমাদেরকে কেউ আটকাতে পারবে না সংবিধানকে সংবিধানকে সামনে সামনে রেখে রেখে সুপ্রিম কোর্ট সংবিধান তৈরি হয়েছে সংবিধানকে সামনে রেখে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মুখ্যমন্ত্রী সবটাই তৈরি হয়েছে সংবিধানকে সামনে রেখে আপনার আমার ভোটদানের স্বাধীনতা হয়েছে এই যে ভাই বলছিলেন পুলিশি অত্যাচার একটু আমি শুনিয়ে দিতে চাই দু হাজার পঁচিশ সালের ছয়ই নভেম্বর সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট এসেছে অবজারভেশনকে একটা বিষয়কে রেখে যে পুলিশ কাকে কখন কিভাবে অ্যারেস্ট করবে সেই জাজমেন্টে বলা হচ্ছে আপনাকে গ্রেফতার করলে লিখিত দিতে হবে গ্রেফতারের কারণ কি হবে লিখিত দিতে হবে গ্রেফতারের কারণ কোর্টে প্রডিউস করার দু ঘন্টা পূর্বে হলো আপনাকে সেই কাগজ বুঝিয়ে দিতে হবে কিন্তু আজকে আপনাকে বলুন রাতের অন্ধকারে আপনার বাড়ি মহিলা সদস্য থাকার পরে সদস্য থাকার রাতে রাতের অন্ধকারে আপনার বাড়ি এসে চালিয়ে কাউকে তুলে নিয়ে চলে গেল কি আপনি বিরোধী দল করেন আপনি অন্যায় প্রতিবাদ করেছেন বা আপনি এক হল কিন্তু আমরা যখন ঘুরে যাই পুলিশ কোড ঘুরে যাই যদি রাতের অন্ধকারে যদি কোনো বাড়িতে যায় বা দিনের আলোতে পুরো পাইপ পথে যদি প্রবেশ করে মহিলা मुलीর সাথে নিয়ে প্রবেশ করতে આવે এটা আছলা টাকা দেয় অনলাইন কাজ করছে এই অন্যায় কাজ করলে কি করতে ভাই হাতে ঘুরে গেলেন একজন না এই অন্যায় কাজ হয় আপনি ভোট দিয়ে পুলিশের চিনি বিজেপি ডিরেক্টর জেনারেল অফ পুলিশ পুলিশের যিনি সর্বোচ্চ কর্তা তার মাথায় একজনকে বসিয়ে দিয়েছেন তার নামটা হচ্ছে পুলিশ মন্ত্রী পুলিশ মন্ত্রী আমাদের লোক মানে ভোটারের লোক সে নজর না দেবে তার আন্দারে পুলিশগুলো সঠিক কাজ করছে কি ভুল কাজ করছে পুলিশ মন্ত্রী সবসময় সজাগ থাকবে পুলিশ পুলিশ যদি করে আমরা অভিযোগ দেবো পুলিশের বিরুদ্ধে যদি ভুল করে এসপি থেকে ডিজিপি এবং পুলিশ মন্ত্রীর কাছে পুলিশ মন্ত্রীর কাজ হবে ওটাকে ভেরিফাই করা সত্যতা করা